शजर में हजर में तेरा रंग बू है, जिधर देखता हूँ उधर तू ही तू है, उधर तू ही तू है। দেখবা তুমি যেই জিনিসের দিকে তাকাও ওই জিনিসের মধ্যে ওই জিনিসের বানানোওয়ালা খোদাকে দেখবা। এ আল্লাহ, আমার কলব থেকে আপনি ব্যতীত যাহা কিছু আছে সবগুলো বের করে আমার পেটের পিছনে ফেলে দিলাম। যখন বান্দা জমিনের উপর বসে কলমা তৈয়বা জিকির আরম্ভ করে, আল্লাহ তাআলার আরশের নিচে একটা খুঁটি আছে যার নাম হলো তৈয়ব। কয় তার জিকিরের তালে তালে তৈয়ব খুঁটিটাও হেলতে থাকে। তা আল্লাহ তাআলা বলে, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার অমুক বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিলাম। সেদিন আল্লাহর বান্দারা বলতেছেন, ইশক কি এক জুস্তনে তাই কর দিয়া কিসসা তামাম, ইশক কি এক জুস্তনে তাই কর দিয়া কিসসা তামাম, ইস জমিন ও আসমা কো আসরা সমঝা তামাই। যে আল্লাহ তাআলার মহব্বতের ইশকের এক লাফে মানুষকে জমি থেকে আল্লাহর আরশের মধ্যে নিয়ে যায়। গহে বর সুরতে লাইলা বরামদ, গহে বর সুরতে লাইলা বরামদ, গহে বর সুরতে মজনু বরামদ। আল্লাহ তাআলার রহমত কোনো সময় লাইলের বেশে আর কোনো সময় মজনুর বেশে আমাদের ঘরের দুয়ারে দুয়ারে এসে আমাদেরকে ডাকতেছে, হে আমার বান্দারা, গুণের সাগরের মধ্যে ডুবে গিয়েছ, হাবুডুবু খাচ্ছ, তোমার গুণগুলো মাফ করার জন্য এসেছে, আমার কাছে চাও। কর্জের মধ্যে ডুবে গিয়েছ, তোমাকে আমি কর্জ থেকে মুক্তি দেওয়ার জন্য এসেছে, আমার কাছে চাও। রিজিকের তঙ্গির মধ্যে পড়ে গেছ, তোমাকে আমি রিজিক দেওয়ার জন্য এসেছি, আমার কাছে যাও। মামলা মকদ্দমার মধ্যে ফেঁসে গেছ, তোমাকে মামলা মকদ্দমা থেকে রেহাই দেওয়ার জন্য এসেছে, আমার কাছে যাও। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি কত বড় বুজুর্গ ছিলেন। ওনাদের ওনারা আমাদের প্রশংসার মুখাপেক্ষী নয়, ওই যুগের সর্বশ্রেষ্ঠ আলেম, সর্বশ্রেষ্ঠ বুজুর্গ হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি। উনি লিখেন, হয় শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি একটা কিতাব লিখেছেন, কিতাবটার নাম হলো পন্দানামা। উনি বলতেছেন, আমি পন্দানামা কিতাবটা শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করেছি।
তেলাওয়াত করার পর উনি লিখতেছেন, শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাই আল্লাহ তাআলার মারফতের সাত শহর সায়ের করে চলে গেছেন। এখনো আমি জালালউদ্দিন রুমি প্রথম শহরের প্রথম গলির মধ্যে। তো জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই কত বড় বুজুর্গ ছিলেন, তারা ওনার বই পুস্তক পড়ছেন তারা বুঝতে পারবে। তো উনি যার প্রশংসা করতেছেন তাইলে উনি কত বড় বুজুর্গ হবে। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহির জীবনের মধ্যে লিখতেছেন, ওনার জীবনে কোনোদিন এই নামাজ কাজা হয়নি, তাহাজ্জুদ কোনোদিন ছুটে নাই, চব্বিশ ঘন্টা আল্লাহর জিকিরের মধ্যে থাকতেন, আল্লাহর স্মরণের মধ্যে থাকতেন। ওনার প্রত্যেক নিঃশ্বাস থেকে আল্লাহর জিকিরের আওয়াজ বের হতো, প্রত্যেক রক্তের ফোঁড়ার থেকে আল্লাহর জিকিরের আওয়াজ বের হতো। তাই দেখেন, যিনার কোনোদিন নামাজ ছুটে নাই, তাহাজ্জুদ ছুটে নাই, চব্বিশ ঘন্টা আল্লাহর জিকিরের মধ্যে থাকতেন, তাইলে ওনাদের কাছে কতগুলো সওয়াবের পাহাড়, সওয়াবের পাহাড় না, এতগুলো সওয়াবের অধিকারী হওয়া সত্ত্বেও দেখেন কিভাবে তাদের দিলের মধ্যে আল্লাহর ভয় ছিল। শেষ রাত্রে উঠে এই নিজেকে নিজে বলতেছে, হে শেখ ফরিদ, তুমি যদি এখন মৃত্যুবরণ করো তো তোমাকে আল্লাহ তাআলার সামনে হাজির করা হবে। আল্লাহর সামনে হাজির করা হলে আল্লাহ তাআলা তোমাকে জিজ্ঞেস করবে, হে শেখ ফরিদ, তুমি আমার অগণিত নিয়ামত ব্যবহার করেছো, এমনকি তোমার মাথার চুলোতে ফায়ের তালু পর্যন্ত তোমার বলতে পারবে যে সেরকম কোনো জিনিস তোমার কাছে নাই, সবগুলো আমার দেওয়া নিয়ামত ব্যবহার করেছো, আমার দেওয়া ষাট সত্তর বছর দামি হায়াত তুমি খরচ করেছো, এগুলোর পরিবর্তে তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? শেখ ফরিদ নিজেকে নিজে বলতেছে, যে আল্লাহ তাআলার যদি তোমার কাছে জিজ্ঞেস করে আমার জন্য কি নিয়ে এসেছ, শেষ রাত্রে উনি কাঁদতেছে, খতুনে কুকা রিয়মা বদ কর দায়েম জুর্ম বে আন্দাজা বে হদ কর দায়েম। যদি আল্লাহ আমার পিছের হায়াতের দিকে যদি আমি তাকাই, একটা নেকিও আমি তালাশ করে পাচ্ছি না যে যেই নেকিটা আমি আপনার সামনে পেশ করব। এই বলে কাঁদতেছে দেখে যাদের জীবনের নামাজ ছুটে নাই, তাহাজ্জুদ ছুটে নাই, চব্বিশ ঘন্টা আল্লাহর জিকিরের মধ্যে থাকতেন, এরা যদি এইভাবে আল্লাহর দরবারে কান্নাকাটি করে, তুনে কোকা রিয়মা বদ কর দায়েম জুর্ম বে আন্দাজা বে হদ কর দায়েম। হজি আল্লাহ, আপনার রাজির কাজ একটাও করতে পারে নাই, নারাজির কাজ একটাও ছাড়ি নাই। এভাবে কাঁদতেছে দেখে যা যারা চব্বিশ ঘন্টা আল্লাহর জিকিরের মধ্যে থাকতেন, যাদের প্রত্যেক নিঃশ্বাস থেকে আল্লাহর জিকিরের আওয়াজ বের হইত, তাইলে তারা যদি এইভাবে আল্লাহর দরবারে কাঁদতে হয়, ভাই আমাদের তো সওয়াব নাই বললেও মিথ্যা হবে না। আমাদের কাছে সওয়াব নাই বললে মিথ্যা হবে? কার কাছে কয়টা সওয়াব আছে? যেগুলো টুড়াফাটা করতেছেন ওগুলো কবুল হয়েছে কয়টা? কথা বুঝে আসছে? কবুল হওয়ার পরে না ওগুলার দাম কয়টা কবুল হয়েছে কেউ জানি? আর আমাদের কাছে সোয়াব নাই বললে এটা মিথ্যা হবে। তো ওনারা যদি এইভাবে কান্নাকাটি করে, আমাদের কাছে কত কান্নাকাটি করার প্রয়োজন ছিল। কথা বুঝে আসছে? তো সেই জন্য আমি বুঝাই যেন চাইছিলাম যে আল্লাহর ভয় এটা এত দামি জিনিস যে যার দিলের মধ্যে আল্লাহর ভয় যত বেশি হবে, মানুষ এটা আল্লাহ তাআলার দরবারে অত বেশি দামি হয়ে যায়। তো ধরেন এদের এই এক আল্লাহর ভয়ে ওনাদের দাম এত বেড়ে দিয়েছেন যে আমরা নয়, কিয়ামত পর্যন্ত ওনাদের নাম নেওয়ালা দুনিয়ার মধ্যে থাকবে। তা বুঝে আসছে? তো এই মানুষের শরীরের মধ্যে যেভাবে রোগ হয়, ওইভাবে মানুষের কলবের মধ্যেও রোগ হয়। শরীরের মধ্যে রোগ হইলে আমরা ডাক্তারের কাছে যাই। ডাক্তার যখন এক্সরে মেশিনের উপর উঠায়, রিপোর্ট বের হওয়ার পর, রিপোর্ট ডাক্তার দেখার পর রোগ ধরা পড়ে, বলতেছে তোমাকে ক্যান্সারে খেয়ে জোল বানিয়ে ফেলছে। শরীরের গঠন কত ভালো, সুন্দর কত, চোখ দিলে চোখ ফিরানোর জন্য মনে চায় না, কিন্তু ওই এক্সরে মেশিনের উপর যখন উঠেছে রোগ ধরা পড়ছে, ওই ভিতরে তোমাকে ক্যান্সারে খেয়ে জল বানিয়ে ফেলছে। যেভাবে শরীরের মধ্যে রোগ হয়, ওইভাবে কলবের মধ্যেও রোগ হয়। হাদিস শরীফের মধ্যে আছে, বান্দা একটা গুনাহ করে কলবের মধ্যে একটা কালো দাগ হয়, একটা গুনাহ করে কলবের মধ্যে একটা কালো দাগ হয়। এভাবে দাগ হতে হতে পুরো কলবটা কালো হয়ে যায়। যখন কলব কালো হয়ে যায়, ভালো জিনিস আর একটাও ভালো লাগে না, রোগান্বিত হয়ে গেছে। তো এই কলবের মধ্যে যখন রোগ হয় কলবের ডাক্তারদের কাছে যাইতে হবে। তো কলবের ডাক্তারদের কাছে যখন যাবেন, ওনাদের এক্সরে মেশিনের উপর যখন আপনাকে উঠানো হবে, ওই সময় রোগ ধরা পড়বে। আপনার কলবকে হাসদ, বগজ, কিবির, তাকাব্বর, অহংকার, আল্লাহর নাফরমানি, গীবত, শেকায়ত, শিরিক, বেদাত, এগুলোই খেয়ে আপনার কলবকে কালো বানিয়ে ফেলছে। যখন কালো হয়ে গেছে আর ভালো জিনিস একটু ভালো লাগে না। নামাজ পড়ার জন্য বললে ভালো লাগে না, রোজা রাখার জন্য বললে ভালো লাগে না, হজ করার জন্য বললে ভালো লাগে না, তাহাজ্জুদ পড়ার জন্য বললে ভালো লাগে না, জিকির করার জন্য বললে ভালো লাগে না, আওয়াবিন পড়ার জন্য বললে ভালো লাগে না। আল্লাহ নারাজির কাজ দেখলে দৌড়ে, গানের কথা বললে দৌড় দেয়। তো বুঝতে হবে ও কলব রোগান্বিত হয়ে গেছে। তো চিকিৎসা দিচ্ছেন একদম ফ্রি। তখন রোগ ধরা পড়ছে, চিকিৎসা দিচ্ছে, চিকিৎসা দিচ্ছে একদম ফ্রি। শেষ রাত্রে উঠে বারো তসবিহ জিকির করো। বারো তসবিহ জিকির করার নিয়ম হলো যে রাতের তিন ভাগের দুই ভাগ অতিবাহিত হওয়ার পর শেষ রাত্রে উঠবেন। শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়বেন, কমের মধ্যে চার রাকাত, বেশির মধ্যে বারো রাকাত। এই তাহাজ্জুদের নামাজ পড়ে পশ্চিম মুখ করে বসবেন। পশ্চিম মুখ করে বসে তিনবার ইস্তেগফার পড়বেন, তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ দুশো বার করতে হবে। লা ইলাহা বলার সময় মনে মনে খেয়াল করতে হবে, হে আল্লাহ, আমার কলব থেকে আপনি ব্যতীত যাহা কিছু আছে সবগুলো বের করে আমার পিঠের পিছনে ফেলে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ বলার সময় মনে মনে খেয়াল করতে হবে, ইয়া আল্লাহ, আপনাকে আমার কলবের মধ্যে জায়গা দিলাম। এভাবে খেয়াল করে করে দুশো বার করতে হবে। এরপর ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ চারশো বার। এরপর আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ ছয়শো বার। এরপর আল্লাহ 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 একশো বার। তাইলে কত হইল? লা ইলাহা ইল্লাল্লাহ দুশো বার।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ চারশো বার, চারে দুইয়ে ছয়শো বার, আল্লাহ আল্লাহ ছয়শো বার, ছয়শো ছয়শো বারোশো বার, আল্লাহ আল্লাহ একশো তেরোশো বার। এটাকে বারো তসবির জিকির বলা হয়, বা জিকির তেরো তসবিও বলে। তো ওই চিকিৎসা দিচ্ছেন, কয় শেষ রাত্রে উঠে বারো তসবির জিকির করো। আচ্ছা, যে জিকির করে নাই তাকে জিকিরের মজা বোঝানো সম্ভব? যে মিষ্টি মুখে দেয় নাই, আপনি যত অ্যাডভার্টাইজ করেন না কেন মিষ্টির মজা বুঝে আসবে? মিষ্টিটা মুখে দেওয়ার পর কোনো অ্যাডভার্টাইজের প্রয়োজন হবে? নিজে নিজে বুঝে আসবে না। মিষ্টিটা খাওয়ার পর তার কাছে গিয়ে যদি আপনি জিজ্ঞেস করেন, বাবা তুমি তো মিষ্টিটা খাইলে, মজাটা কোন ধরনের আমাকে একটু বুঝে বলো, বুঝে বলতে পারবে? কিন্তু কতগুলো জিনিস আছে মজা যে খায় সে উপভোগ করতে পারে, এগুলো কাউকে বুঝাইতে পারে না। এও যে জিকির করে নাই তাকে জিকিরের মজা বোঝানো সম্ভব না। যারা জিকির করে মজা বুঝে আসছে, ওগুলো কাউকে বলার জিনিসও নয়। তারপরেও আমাদের বুজুর্গরা আমাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছে, বলে হে দুনিয়ার মানুষেরা, তোমাদের কাছে যদি বারো তসবির জিকিরের মজা বুঝে না আসে, কত পরীক্ষামূলকভাবে হলো একচল্লিশ দিন না ছুটে মতো তুমি বারো তসবির জিকির করে দেখো। তো একচল্লিশ দিন না ছুটে মতো বারো তসবির জিকির করলে ফায়দা কি হবে? খুদ হাজার মে শজর মে তেরা রঙ্গ বু হ্যায়, শজর মে হাজার মে তেরা রঙ্গ বু হ্যায়, জিধর দেখতা হুঁ উধর তু হি তু হ্যায়, উধর তু হি তু হ্যায়, ইধর তু হি তু হ্যায়, জিধর দেখতা হুঁ উধর তু হে তু হ্যায়। একচল্লিশ দিন পর দেখবা তুমি যেই জিনিসের দিকে তাকাও ওই জিনিসের মধ্যে ওই জিনিসের বানানোওয়ালা খোদাকে দেখবা। কথা বুঝে আসছে? এই জমিনের উপর বসে আল্লাহ জিকিরে মানুষকে আল্লাহ তাআলার করিব নিয়ে যায়। যখন জমিনের উপর বসে বান্দা কলমায় তৈবার জিকির আরম্ভ করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন বান্দা জমিনের উপর বসে কলমা তৈবার জিকির আরম্ভ করে, আল্লাহ তাআলার আরশের নিচে একটা খুঁটি আছে, যার নাম হলো তৈয়ব। কয় তার জিকিরের তালে তালে তৈয়ব খুঁটিটাও হেলতে থাকে।
তৈয়ব খুঁটি যখন হেলতে থাকে, তৈয়ব খুঁটির তালে তালে আল্লাহ তাআলার পুরো আরশটা হেলতে থাকে। তা আল্লাহ তাআলা ডাক দেয়, হে আরশ, তুমি হেলতেছো কেন? বলি আল্লাহ, আমি হেলতেছি না, আমার নিচে একটা খুঁটি আছে যার নাম আপনি তৈয়ব রেখেছেন। তৈয়ব খুঁটিটা হেলতেছে যে, সেজন্য আমি না হেলে পারতেছি না। তো তৈয়ব খুঁটিকে ডাক দে, হে তৈয়ব খুঁটি, তুমি হেলতেছো কেন? তো তৈয়ব খুঁটি বলে, আল্লাহ, আমার নাম আপনি তৈয়ব রেখেছেন, জমিনের উপর বসে আপনার একজন গুনাহগার বান্দা কলমায় তৈয়বার জিকির আরম্ভ করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কত কলমা তৈয়বার জিকির আরম্ভ করছে, সেজন্য আমি না হেলে পারতেছি না। তা আল্লাহ তাআলা বলে, তোমার হেলা বন্ধ করো। তো তৈয়ব খুঁটি বলে, হে আল্লাহ, আপনি তার গুণগুলো যতক্ষণ মাফ করে না দেবেন এতক্ষণ পর্যন্ত আমার হেলা বন্ধ হবে না। তা আল্লাহ তাআলা বলে, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার অমুক বান্দার জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দিলাম। সেদিন আল্লাহর বান্দারা বলতেছেন, ইশক কি এক জুস্ত নে তাই কর দিয়া কিস্সা তামাম, ইশক কি এক জুস্ত নে তাই কর দিয়া কিস্সা তামাম, ইস জমিন ও আসমা কো আসরা সমঝা তামাই। যে আল্লাহ তাআলার মহব্বতের ইশকের এক লাফে মানুষকে জমি থেকে আল্লাহর আরশের মধ্যে নিয়ে যায়। কথা বুঝে আসছে? সেজন্য বাবারা শেষ রাতে উঠবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, বারো চব্বিশ জিকির করবেন। তাহাজ্জুদ এই শেষ রাত, এটা খুব দামি রাত, দামি সময়। এটা বান্দার বান্দার সাথে আল্লাহ তাআলার সাথে সম্পর্কের সময়। অন্য সময় আপনি আল্লাহকে ধরতে পারবেন না। আল্লাহ কোথায় থাকে, আপনি কোথায় গিয়ে ধরবেন? বলছে শেষ রাত ওই সময় আল্লাহ নিজে বন্দাকে ধরা দেওয়ার জন্য আসে। হাদিস শরীফের মধ্যে আছে, রাতের তিন ভাগের দুই ভাগ অতিবাহিত হওয়ার পর এই শেষ রাত্রে আল্লাহ তাআলা ওনার রহমতের তেরো দূরে খদিনা নিয়ে নিচের আসমানের মধ্যে আসে। নিচের আসমানের মধ্যে এসে আমাদেরকে ডাকতে থাকে, হে আমার বান্দারা, তোমাদেরকে দেওয়ার জন্য এসেছি, কার কাছে কিসের প্রয়োজন আমার কাছে চাও। আল্লাহর বান্দারা বলতেছেন, খোদ গাহে বর সুরত লাইলা বরামদ, গাহে বর সুরত লাইলা বরামদ, গাহে বর সুরত মজনু বরামদ। খোদ আল্লাহ তাআলার রহমত কোন সময় লাইলের বেশে আর কোন সময় মজনুর বেশে আমাদের ঘরের দুয়ারে দুয়ারে এসে আমাদেরকে ডাকতেছে, হে আমার বান্দারা, গুনার সাগরের মধ্যে ডুবে গিয়েছ, হাবুডুবু খাচ্ছ, তোমার গুণগুলো মাফ করার জন্য এসেছে, আমার কাছে চাও। কর্জের মধ্যে ডুবে গিয়েছ, তোমাকে আমি কর্জ থেকে মুক্তি দেওয়ার জন্য এসেছি, আমার কাছে চাও। রিজিকের তঙ্গের মধ্যে পড়ে গেছ, তোমাকে আমি রিজিক দেওয়ার জন্য এসেছি, আমার কাছে চাও। মামলা মকদ্দমার মধ্যে ফেঁসে গেছ, তোমাকে মামলা মকদ্দমা থেকে রেহাই দেওয়ার জন্য এসেছি, আমার কাছে চাও। এভাবে আল্লাহ তাআলার রহমত আমাদের ঘরের দুয়ারে দুয়ারে এসে আমাদেরকে ডাকতেছে। আমার তো নসিব খারাপ, আমি তো আমার তো কপাল খারাপ, আমি তো ঘুমের মধ্যে। কথা বুঝে আসছে? এভাবে আল্লাহ তাআলার রহমত ডাকতেছে, আমি তো ঘুমে। কথা বুঝে আসছে তো? তুই এইভাবে আল্লাহ তাআলা ডাকে কতক্ষণ পর্যন্ত? সুবহে সাদেক পর্যন্ত। সুবহে সাদেক যখন শুরু হয় আল্লাহ তাআলা আরশের মধ্যে চলে যায়। তো এই আল্লাহ তাআলা রহমত নিয়ে আসছিল যে সারা পৃথিবীর সমস্ত মানুষের জন্য। আল্লাহ তাআলা রহমত নিয়ে আসছিল যে ওনার সমস্ত বান্দার জন্য। তো শেষ রাত্রে উঠছে কয়জন, চাইছে কয়জনে? তো যারা চাইছে, যারা উঠছে তাদেরকে দিছে, তো বাকিগুলো বেঁচে যায় নাই। আল্লাহ তাআলা বান্দারকে দেওয়ার জন্য যেগুলো নিয়ে আসছে ওগুলো আবার ফেরত নিয়ে যাওয়া, এটা আল্লাহ তাআলার শান না। তো আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার দেয়, এগুলো নিয়ে ওই সাগর এবং পাহাড়ে ডালে দাও। তো সাগরে সেজন্য ফোনা ফেলতে হয় না, পাহাড়েও গাছ লাগাইতে হয় না। সারা দুনিয়ার মানুষ আধুনিক যন্ত্রপাতি নিয়ে প্রতিদিন মাছ শিকার করতেছে না, মাছ কমাইতে পারতেছে? কথা বুঝে আসছে? সেজন্য এই এইখানে আর কমবে না, পাহাড়ও গাছ কমবে না। তো সেজন্য বাবারা শেষ রাত্রে উঠবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, বারো তসবিহ জিকির করবেন। বারো তসবিহ জিকির করার পর আল্লাহর দরবারে কান্না আরম্ভ করে দিবেন। আপনার কান্নার দেরি, আল্লাহ তাআলার মাফ করার দেরি নেই। কত বড় বুজুর্গরা, কত বড় বড় বুজুর্গরা শেষ রাত্রে উঠে আল্লাহর দরবারে কাঁদতেছেন। গুনাহ মে সারি উমর গুজারি, আই মেরে মৌলা আই মেরে বারি, কিসকো পুকারে তেরে ভিখারি, আই মেরে মৌলা আই মেরে বারি, ক্যা হাসর হোগা দহশত তারি, আই মেরে মৌলা ऐ মেরে বারি। খাজা আইজুল হাসান মজজুব রহমত কেমন দোয়া, দিলভাঙ্গা দোয়া। শেষ রাত্রে উঠে আল্লাহর দরবারে কাঁদতেছেন, হামারে গুনাহ সে বলর জদ জমিন, হামারে গুনাহ সে বলর জদ জমিন, ওয়ালেকিন তুই হ্যায় গফুরুর রহিম। কথা বুঝে আসছে ভাই? আপনার এই খান ছাওয়ার দেরি, আল্লাহ তাআলার দেওয়ার দেরি নাই। আমার ছাওয়ার দেরি, আল্লাহ তাআলার দেওয়ার দেরি নাই। তো সেদিন বাবারা এই গফলতের ঘুমের মধ্যে আর কতদিন থাকবো? গফলতের ঘুম থেকে জাগি, শেষ রাত্রে উঠি, তাহাজ্জুদ নামাজ পড়ি, বারো চব্বিশ জিকির করি, তারপর আল্লাহর দরবারে কান্না আরম্ভ করে দিই। এই শেষ রাত্রে উঠার মধ্যে কি মজা, বারো চব্বিশ জিকির করার মধ্যে কি মজা। যখন আপনি ওগুলো করবেন ওই সময় বুঝে আসবে, মজায় যখন ধরে যাবে ওই সময় সারা দুনিয়ায় আপনাকে এই রুখতে পারবে না, রুখতে চাইলেও ওই সময় আর রুখতে পারবে না। কথা বুঝে আসছে? এ শেষ রাত্রে উঠে আল্লাহ তাআলার মহাব্বতের আগুনের মধ্যে জ্বলবেন। এক মহাব্বতের আগুনের মধ্যে জ্বলার মধ্যে কি মজা, যারা জ্বলছে তারা বুঝতে পারবে। কথা বুঝে আসছে তো? সেজন্য বাবারা এই গফলতের ঘুম সারি শেষ রাত্র সবাইকে মরতে হবে, কেউ বাঁচতে পারবো না, কেউ থাকতে পারবো না। তো শেষ রাত্রে উঠি তাহাজ্জুদ নামাজ পড়ি, বারো তসবিহ জিকির করি, এরপর আল্লাহর দরবারে কান্না আরম্ভ করে দিই। আমার কান্নার দেরি, আল্লাহ তাআলার দেওয়ার দেরি নেই, মাফ করার দেরি নেই। আল্লাহ তাআলা আমরা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক। এই একটা এলান শুনি, আগামী ডিসেম্বর মাসের পাঁচ তারিখ ছয় তারিখ আমাদের নানুপুর মাদ্রাসার বার্ষিক মাহফিল। আপনারা সবাইকে দাওয়াত দেওয়া গেল। এখানে যারা অনুপস্থিত তাদেরকে আপনারা দাওয়াত দিবেন, দিয়ে সবাই আসার জন্য চেষ্টা করবেন। বহু বড় মাদ্রাসা যারা গিয়েছেন তারা দেখছেন, যারা যান নাই তারাও দেখলে খুশি হবেন। বর্তমানে নয় হাজার ছাত্র, প্রতিদিন পঁচাশি মণ চাউলের ভাত লাগে। ছাত্রদেরকে দুবেলা, একবেলা সবজি দেয়, একবেলা ডাউল দেয়, একবেলা সবজি দেয় যে সাড়ে চার হাজার কেজি সবজি লাগে, একবেলা ডাউল দেয় যে চারশো কেজি ডাউল লাগে। এভাবে অনুষাঙ্গিক সবগুলো লাগে। দেখলে খুশি হবেন। সবাইকে দাওয়াত দেওয়া গেল, সবাই আসার জন্য চেষ্টা করবেন। এখান থেকে এই মহতম শাহ হুজুর ওনারা গাড়ি নিয়ে যায়, হ্যাঁ, যদি আপনারা যান হুজুরদের সাথে যোগাযোগ করলে সহজে যাইতে পারবেন। আল্লাহ তাআলা সবাইকে আমল করার জন্য তৌফিক দান করুক।